হ্যালো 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 সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত গাইস। এটা হলো বিজয়া দশমী। বিজয়া দশমীর দিন এটাও মাংস হয়েছিল। এটার ব্লগ আমি অনেক দিন ধরে গ্যালারি জমা ছিল গ্যালারিতে, তাই ফোন খুঁজতে খুঁজতে দেখিয়ে দিলাম তোমাদের। আর দেখো এইদিকে আলু ভাজা হচ্ছে, এইদিকে মাংস। এটা কি মাংস বলো? ব্রয়লার, ব্রয়লার, হ্যাঁ ব্রয়লার, ব্রয়লার মাংস। তাই দেখো গাইস, ব্রয়লার মাংসকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, লবণ, তেল আর মিষ্টি লঙ্কা, মিষ্টি লঙ্কা নয়, কালারিং লঙ্কা, মানে ফুড কালার যাকে বলা হয়। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে চার রকমের, তিন রকমের ভাজা হয়েছে, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা। তো এই ভাজাভাজি কমপ্লিট। আর এইদিকে চিকেনের আলুও ভাজা কমপ্লিট। আমার বাড়িতে চলে এসো যারা যারা খাবে, যারা যারা এখনও খাওনি তাদেরকে বলছি চলে এসো। আমার বাড়িতে আজকে অ্যাকচুয়ালি সত্যিকারের চিকেন হয়েছে। এটা আগের ব্লগটা ছিল বলে আমি তোমাদেরকে সেন্ড করিনি, সেন্ড করিনি মানে মনে নেই। আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেলাম আমি, মা এই ব্লগটা তো করা হয়নি। তাই দেখো গাইস, প্রথমে তো আলু ভেজে নিয়েছিলে, দেখলে এই যে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। মশলাপাতি দেওয়া হওয়ার পর এই যে নাড়াচাড়া চলছে। দেখো কারা কীভাবে মাংস রান্না করো কমপ্লিট জানি না, আমার বোন রান্না করছে আজকে, বোনের পালা, আজকে বোনের ডিউটি, বোন চিকেন তৈরি করছে। বলছে আজকে এমন খাওয়াবো কোনো দিন আর বলবি না যে রান্না করে খাওয়া। অ্যাকচুয়ালি এটা আমাদের ইয়ার্কি করছে। আর ওর হাতের চিকেন কী বলবো বেস্ট, পুরো এত ভালো লাগে খেতে, কী বলবো বোঝানো যায় না। ভীষণ ভীষণ পছন্দ করে সবাই, বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। দেখো গাইস, যেই কাজ যেই কথা সেই কাজ, সেইভাবে বোন আজকে চিকেন করছে। একটু একটু প্রশংসা করে দিলাম, একটু বাড়িয়ে বলে দিলাম, বোন হয়তো আর কি বলবো, ইয়ার্কি করতে বেশি ভালোবাসি। এই যে দেখো দেখো গাইস, আমার বোন আমাকে ডাকেনি, তখন মাংস নাকি কষে ঢেলে দিয়েছে। দেখো বলছে কষছি, আয় এবার ভিডিও করবি আয়। আর এইদিকে দেখো কিচেনের অবস্থা, কিচেনে আবার কী সব করছে আর কী সব হবে। এই কিচেনটা দেখো নাড়াচাড়া করছে, কিচেনে আবার কী সব নাড়াচাড়া করছে, কি ব্যাপার কি জানি, আবার কি মশলা টশলা করছে। ও বাবা কি গরম লাগছে। যাই বাবা সবাই যাও, কে কে কষা মাংস খাবে চলে যাও বন্ধুরা, তোমরাও চলে আসো, যারা যারা খাবে খেতে ইচ্ছুক চলে এসো। আর কেমন লাগলো আমাদের চিকেন রান্নাটা কমেন্টে জানাবে। এই পর্যন্ত এখন টাটা, বাই বাই বন্ধুগণ।